ফুটন্ত পানিতে লাউয়ের খোসা দিন, এরপরে দিয়ে দিন এক টুকরো গরুর মাংস, সাথে দিয়ে দিন কয়েকটা রসুন আর পেঁয়াজ। এরপরে এমন একটা রেসিপি তৈরি হবে যা দেখে আপনি পুরো চমকে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে ফুটন্ত পানিতে লাউয়ের খোসা দিয়ে দিলাম। এরপরে এক টুকরো মাংসকে একটু বেটে কিমা বানিয়ে নিলাম। 3-4টা পেঁয়াজকে এভাবে টুকরো করে দিলাম। এরপরে 3টে রসুনের এভাবে কোয়াগুলোকে আমি খোসা ছাড়িয়ে দিলাম। এক টুকরো আদাকে টুকরো করে দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিলাম। ঝাল যেরকম খেতে চান সেই অনুযায়ী কাঁচামরিচ দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে এবার সিদ্ধ করে নেব। তো মাঝখানে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি আর কিমাটাকে একটু ফাঁকা করে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে এখন এই যে কিমাটাকে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, তাহলে খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। এটা চাইলে ব্লেন্ডারে একটু পিষে দিতে পারেন বা চাইলে একেবারে কুচি কুচি করে করে দিতে পারেন। আমি কুচি কুচি করে পাড়ায় একটু পিষে দিয়েছিলাম মানে মাংসটাকে। এরপরে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে আবারও এটাকে সিদ্ধ করে নেব। এই পানির মধ্যে কিমাটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। পানিটা শুকিয়ে গেছে আর কিমাটা লাউয়ের খোসাটাও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে সুন্দর করে ব্লেন্ড করে নেব। চাইলে আপনারা পাড়ায় পিষেও করতে পারেন। এবার চুলে একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল। ফোড়নের জন্য দুইটা শুকনো মরিচকে এভাবে কুচি করে দিয়ে দিচ্ছি, চাইলে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। এবার এটার মধ্যে আমি দিয়ে দেব যে লাউয়ের খোসার পেস্টটা করে রেখেছিলাম সেটা। লাউয়ের খোসা কিংবা মানে সব কিছু একসাথে হচ্ছে ব্লেন্ডারে আমি পেস্ট করে নিয়েছি। একটু হলুদ গুঁড়ো দেবো, তো প্রথমে দিতে ভুলে গিয়েছি, এখন তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, তাহলে কালারটা সুন্দর আসবে আর হলুদের গ্রানটাও মানে কমে যাবে। তারপরে হচ্ছে এটাকে নেড়ে চেড়ে অনবরত নাড়তে থাকবে। এটাকে কোনো রকম ঢাকনা দেওয়ার দরকার নাই। এটাকে নেড়ে চেড়ে হচ্ছে শুকিয়ে নেব। যে মানে খোসার গায়ে যে পানিটা আছে ভর্তার গায়ে সেটা শুকিয়ে যাবে। একটু গরম মশলা দিয়ে দিলাম সামান্য এক চিমটি, তাহলে ভর্তার ফ্লেভারটা আরও বেশি মজা হবে। তো এই যে এটা এরকম অনবরত নাড়তে থাকবো। এরপর দিয়ে সবাই কমেন্ট করতে থাকেন কি কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই যে এটাকে অনবরত নাড়তেছি। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। লাউ দিয়ে কিন্তু গরু মাংস খেতে অসাধারণ লাগে। আমি তো সব সময় রান্না করি লাউ দিয়ে গরু মাংস। আর লাউয়ের খোসা দিয়ে গরু মাংস দিয়ে ভর্তা, এটার স্বাদ আর কি বলবো, যখন মানে আপনারা না খেলে বুঝতে পারবেন না যে এটার স্বাদ আসলে কতখানি। গরু মাংস আসলে যেটার সাথে দেন না কেন সেটার স্বাদটাই মনে চেঞ্জ হয়ে যায়, এত বেশি মজার হয়ে যায়। গরু মাংসের একটু ছোঁয়া পেলে সব কিছু কিন্তু অসাধারণ হয়ে যায়, ভর্তাটাও কিন্তু সেরকমই। তো এই যে এটাকে নাড়তে নাড়তে একেবারে সুন্দর করে শুকিয়ে নিয়েছি, এটা এখন ফ্যান থেকে আলাদা হয়ে যাচ্ছে, তার মানে ভর্তাটা আমার একেবারে রেডি খাওয়ার জন্য। এখন এটাকে নামিয়ে নেব, নামিয়ে পরিবেশন করব। দেখেন কতটা লোভনীয় হয়েছে, আর এটার যে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে কি আর বলবো। আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।